তুমি আমার ছেলের চোখকে ভালো করে দাও। আল্লাহ, আমার ছেলের চোখে ছোট্টবেলায় পুজো রক্ত আসে, আল্লাহ তুমি আমার ছেলের চোখকে ভালো করে দাও। আর সহ্য হচ্ছে না, আমি আজ একটা বড় হসপিটালে যাবো আমার ছেলেকে নিয়ে। আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করে দিও। আল্লাহ, ডাক্তারের ওসিলায় তুমি আমার ছেলেকে ভালো করে দিও। ডাক্তার বাবু, আমার ছেলের চোখটা দেখো না।
কাকিমা, তোমার ছেলের চোখে কি হয়েছে?
মা রে, আমার ছেলের চোখে ছোট্টবেলায় রক্ত পুঁজ আসে।
ঠিক আছে কাকিমা, আমি দেখছি। হ্যাঁ কাকিমা, তোমার ছেলের চোখ ভালো হয়ে যাবে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
আল্লাহ, ডাক্তার তো বললো পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, আমি তো বিধবা, আমি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো? হ্যাঁ, এক তো উপায় পেয়েছি। ডাক্তার বাবু, আমি যদি আমার চোখ দুটো আমার ছেলেকে দিই তাহলে কি আমার ছেলের চোখ ভালো হয়ে যাবে?
হ্যাঁ কাকিমা, তোমার চোখ দুটো নিয়ে অপারেশন করে তোমার ছেলেকে দিলে তোমার ছেলের চোখ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মা। বাবা হেম্মত আলী, তোমার দুধটা খেয়ে নাও।
না মা, তুমি আমার কাছে এসো না।
কেন বাবা, তোমার কাছে যাব না?
কারণ তোমার চোখ থেকে পুঁজ রক্ত আসে, আমার ঘৃণা লাগে দেখতে।
আল্লাহ, আমি কত কষ্ট করে আমার ছেলেকে বড় করেছি আল্লাহ, আজ আমার ছেলের মুখ থেকে আমাকে এরকম কথা শুনতে হলো আল্লাহ।
মা তুমি এখান থেকে যাও তো, আমার বক বক শুনতে ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম কুম সালাম।
ভাই ওয়া আলাইকুম কুম সালাম নয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই তুমি এতদিন কোথায় ছিলে?
বোন আমি লেখাপড়া শিখছিলাম তাই আসতে পারিনি।
ভাই তুমি লেখাপড়া শিখে কি করলে?
এই তো আমি কদিন আগে কলেজে ইন্টারভিউ দিয়ে আসলাম।
কলেজে ইন্টারভিউ দিয়ে কি লাভ করলে তুমি?
আমি কলেজে ইন্টারভিউ দিয়ে আমতলা মধুরাম হাই স্কুলে হেডমাস্টারের চাকরি পেয়েছি। বোন তুমি তো এতদিন মাদ্রাসায় পড়েছো, তুমি তাহলে মাদ্রাসায় পড়ে কি লাভ করেছো?
এই তো আমি আরবের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি এবং দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়েছি।
তুমি তাহলে আরবের প্রতিযোগিতায় ফার্স্ট হলে এবং দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেলে?
হ্যাঁ, আমি দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পেয়েছি এবং আমতলা আবাসিক বালিকা মাদ্রাসায় চাকরি পেয়েছি।
তুমি আমতলা আবাসিক বালিকা মাদ্রাসায় চাকরি পেয়েছো?
হ্যাঁ, আমি আমতলা আবাসিক বালিকা মাদ্রাসায় চাকরি পেয়েছি। তাহলে তুমি থাকো ভাই, আমি যাচ্ছি, চললাম।
ঠিক আছে।
বন্ধু তুমি কেমন আছো?
বন্ধু আমি অনেক ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি খুব ভালো আছি। বন্ধু তুই এতদিন কোথায় গিয়েছিলিস, তোকে দেখতে পাইনি তো?
আমি কলেজে ইন্টারভিউ দিয়েছিলাম, তাই লেখাপড়ার চাপ ছিল বলে আসতে পারিনি।
বন্ধু তুই এতদিন লেখাপড়া করে কি করেছিস?
এই তো আমি কলেজে ইন্টারভিউ দিয়ে আসলাম।
বন্ধু তুই ইন্টারভিউ দিয়ে কি পেয়েছিস?
আমি কলেজে ইন্টারভিউ দিয়ে আমতলা মতিরাম হাই স্কুলে হেডমাস্টারের চাকরি পেয়েছি।
বন্ধু তুই তাহলে আমতলা মতিরাম হাই স্কুলে হেডমাস্টারের চাকরি পেয়ে গেলি?
হ্যাঁ, এই কথাটি যেন আমার মায়ের সাথে বলিস না।
কেন বন্ধু, তোর তোর মার সঙ্গে বলবো না, তোর মা শুনলে অনেক খুশি হবে।
না না, আমার মা শুনলে খুশি হবে না, আমার মা শুনলে আরো গজগজ করবে, আর আমার গজগজ শুনতে ভালো লাগে না।
বন্ধু তুই এটা বলতে পারলিস? তুই যখন বিছানা পেশাব করে দিতিস তখন তোর মা সেই বিছানা উপরে তুলে নিয়ে তোকে শুকনো জায়গায় শুয়ে দিয়ে ও তোর মা সেই পেশাবের উপর শুয়ে থাকতো, তুই এটা বলতে পারলিস?
বন্ধু তুই এখানে যা তো, আর আমার ওইসব কথা শুনতে ভালো লাগে না। আর আমার মায়ের সাথে যেন আমি চাকরি পেয়েছি এই কথাটা বলিস না। আর আমি কোদাল বেড়ে বিয়ে করেছি, সেখানে চলে যাচ্ছি, সেখানে সংসার করে করছি, তুই এখানটাতে যা।
কাকিমা তুমি কেমন আছো?
বাবা তুমি কে?
কাকিমা আমি নসিমউদ্দিন।
বাবা তুমি সেই নসিমউদ্দিন?
হ্যাঁ কাকিমা আমি সেই নসিমউদ্দিন।
বাবা তুমি তোমার বাবা মায়ের সামনে ঘুরছো, তোমার বাবা মায়ের কত আনন্দ হচ্ছে বলো তো?
হ্যাঁ কাকিমা আমি আমার বাবা মায়ের সামনে ঘুরছি, আমার কত আনন্দ হচ্ছে। কাকিমা তুমি কি বলবে তা আমি বুঝতে পেরেছি। কাকিমা তুমি তোমার হেম্মত আলীর কথা বলছো তো?
হ্যাঁ বাবা, তুমি বলতে পারো আমার হেম্মত আলী কোথায় আছে?
কাকিমা তোমার হেম্মত আলী কোদাল বিয়ে বিয়ে কোদাল বাড়ি কোদাল বেড়ে বিয়ে করে সেখানে সংসার করছে। কাকিমা তোমার সঙ্গে পরে দেখা হবে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা বাবা। বাবা বাবা এখানে হেম্মত আলী বলে কেউ আছে?
হ্যাঁ কাকিমা আছে তো, এই তো এই বাড়ির মালিক।
বাবা তুমি একটু তাকে রাখো না বাবা।
আচ্ছা মা দাঁড়াও, ডেকে দিচ্ছি। দাদা তোমাকে ডাকছে।
হ্যাঁ আমি যাচ্ছি। মা তুমি এখানে, এখান থেকে চলে যাও।
বাবা তোমার দেখার জন্য আমার মন ফেটে যাচ্ছে বাবা, তোমাকে আমি কতদিন দেখিনি বাবা, তুমি ভালো আছো?
মা তোমাকে আমার দেখতে হবে না, তুমি এখান থেকে যাও তো, আমার বউ শুনলে, আমার বউ দেখলে বক বক করবে, তুমি এখান থেকে যাও।
আল্লাহ আমার মরণ দাও আল্লাহ, আমি কত কষ্ট করে আমার ছেলেকে বড় করেছি আল্লাহ, আজ আমার ছেলের মুখ থেকে আমাকে এই কথা শুনতে হলো আল্লাহ, তুমি আমাকে মরণ দাও আল্লাহ, আর আমার হাতটুকুনি আমার ছেলেকে দিয়ে দাও।
কই গো কোথায় গেলে? কতক্ষণ আগে ভাত বেড়ে রেখেছি, জুড়িয়ে পানি উঠে গেল।
হ্যাঁ এই তো আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ওটা কে দাঁড়িয়ে আছে? সেরা শাড়ি পরে ভিক্ষা টিক্কা দিতে হবে নাকি?
না ওটা কেউ নয়, আমি যে আগের বাড়ি ছিলাম না সেই বাড়ির কাজের মহিলা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নুসনি আলাইকাল খায়র। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মরিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি আমাদেরকে আজকের আসর থেকে মগরিব পর্যন্ত, মগরিবের পর পর্যন্ত এখানে সবার আসার ও বসার তৌফিক দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কসিম দয়ালু, তিনি তিনি হচ্ছে কি মায়ের গুরুত্ব প্রচুর দিয়েছেন। যেমন আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে। সবথেকে বেশি মাতা পিতার সেবা ও সম্মান করা উচিত, মাতা পিতার কথা মানা উচিত। মাতা পিতার কথা মানলে মানলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এবং জান্নাতে প্রবেশ করান। আমরা সকলে আমাদের মায়েদের এই রকম হালাতে আমাদের মা আজকে আছে, আমাদের বাপ এইরকম হালাতে আছে, আজকে আমাদের সেই মা বাপ কেমন হালাতে আসা দরকার, কেমন হালাতে রাখা দরকার, সেরকম ভাবে আমরা সবাই রাখবো ইনশাআল্লাহ। আজকে আমার মা, আমার মা উফিল লাকুম, যেমন মা না যেন উহ বলে না যেন করতে পারে, সেই রকম পরিস্থিতি আমাদের রাখা দরকার। এই সমস্ত আল্লাহ পাক হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে প্রচুর জায়গা হচ্ছে বলেছে মায়ের কথা, মায়ের কথা, মায়ের কথা, বাপের কথা। মা যেমন মা যেমন এত সুন্দর, এত সুন্দর একটা মায়ের পেট থেকে যদি একটা বাচ্চাকে নিয়ে যাওয়া হয়, সেই মুরগিটা হচ্ছে বাচ্চার উপরে আক্রমণ করে, পাখির উপরে আক্রমণ করে, তেমনি মায়ের কাছে দিলে তখন ব্যথাটা তখন অন্তর থেকে যখন বাচ্চা চলে যায় তখন মা মার অন্তরটা ছিঁড়ে চলে যায়। আজকের আমরা আমাদের মায়েদেরকে সেবা ও সম্মান করব, সর্বহালাতে মা মা বলে ডাকবো। আল্লাহ বলছেন আমি আমি মা হচ্ছে মা মা বলে ডাকলে মা অসহ্য হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ অসহ্য হই না। তেমনি ভাবে মা হচ্ছে সত্তরটা মায়ের থেকে বেশি ভালোবাসেন, তাহলে আমার আল্লাহকে, আমার নবীকে কেমন ভাবে ভালোবাসতে হবে সেই সমস্ত এ আমরা এর পরবর্তীকালে দেখাবো কেমন ভাবে আমাদের আমাদের দাদু, আমার দাদা, আমার মায়েরা, আমার ভাবিরা কেমন দোয়া দরুদ পড়ছে, কেমন নামাজ কালাম পড়ছে, সেই সমস্ত নিয়ে এর পরবর্তীকালে মোকালামায় আসছি। আশা করি সকলে দোয়া করবেন।
আনোয়ার মল্লিক।